রান্না করব গরুর দুধ দিয়ে চিকন সামাইটা। প্রথমে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে সামাইটা ভাজলে খাইতে অনেক ভালো লাগে। প্রথমে একটু ঘি দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে আমি এই যে একটু তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই বাদাম, দিয়ে দিলাম কিশমিশ। এখন এটা আমি ভালো করে ভাজে নেব। এখন আমি এর মধ্যে এই যে সামাইটা দিয়ে দেব। সামাইটা আমি লম্বা সামাই যেহেতু ভালো করে গুঁড়া করে নিচ্ছি, নাহলে বড় বড় থাকলে এটা ভাজতে অনেক সময় লাগে এবং ভাঙে ভাঙে পড়ে যায়। এই যে এখন আমি ভালো করে এটা আস্তে একদম কম জালে আস্তে আস্তে আমি ভাজে নেব। সামাইটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটা আমি এই যে নামায় রাখবো। এখন এর মধ্যে আমি দুধটা দিয়ে দেবো। আমার দুধ এটা কয়েকদিনের দুধ জমা হয়েছিল, এই দুধটা আমি চুলার মধ্যে দিয়ে দিলাম। এই দুধের মধ্যে আমি সামাইটা পাক করবো, শুধু গরুর দুধ। দুধটা বলক হইলেই আমি সামাইটা দিয়ে দেবো। এই যে দুধটা বলক দিয়ে দিচ্ছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামাইগুলা। অনেক ঘন দুধের মধ্যে সামাইটা অনেক মজা লাগবে খাইতে। দিয়ে দিলাম এই যে নারিকেল, বেশি করে নারিকেল, বাদাম, কিশমিশ সব কিছু দিলে যে কোনো জিনিস খাইতে ভালো লাগে। সবসময় ঘি দিয়ে আগে ভাজে নেবেন সামাইটা। বলক আসা পর্যন্ত একটু সিদ্ধ হবে, পরে আমি চিনি দিব। চিনিটা আগে দিলে কিন্তু সিদ্ধ হবে না সামাই।
চিনিটা আমি অ্যাড করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সামাইটা আমার হয়ে গেছে। অনেক মজাদার একটি খাবার, দুধের সামাই। শুধু দুধ দিচ্ছি আমি, কিন্তু কোনো পানি দিইনি এখানে। গরুর দুধটা আমি জাল করে নিয়েছিলাম, সেই দুধের মধ্যে সামাইটা রান্না করলাম। এর মধ্যে বাদাম দিচ্ছি, কিশমিশ দিচ্ছি, নারিকেল দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। হয়ে গেল মজাদার দুধের সামাই। হয়ে গেল মজাদার দুধের সামাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।